দুইটা বা তিনটা, মানে দুইটা নিলেই delivery Charge free.
হ্যাঁ, দুইটা নিলে delivery charge free. জি, দুই বান্ধবী প্রোডাক্ট।
দুই বান্ধবীরা মিলে নিলে চুল পড়া 100% বন্ধ হবে নাকি?
জি জি ভাই, একদম 100% এরকম কম্বো দুইটা করে ইউজ করতে হবে।
এরকম কম্বো কয়টা ইউজ করতে হবে?
হ্যাঁ, খুব ভাইরাল, পপুলার।
প্রচুর ভাইরাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট মামাআর্থ, এটাও ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুব বেস্ট।
তারপর মামাআর্থ, এটাও তো প্রচুর ভাইরাল। ওকে, তারপর জাফরান, এটা তো
তারপর আছে আপনার একটা জাফরান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য 100% চুল পড়া বন্ধ হওয়ার জন্য টপ 3টা ব্র্যান্ডের কম্বো প্যাকেজ।
তিনটা ব্র্যান্ড আজকে নাকি?
হ্যাঁ, টপ 3টা ব্র্যান্ডের কম্বো প্যাকেজ।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের?
এখানে আছে ভাই সীসা মাম, হ্যাঁ খুব ভাইরাল পপুলার।
সিসা, সিসা তো খুব প্রচুর ভাইরাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট মামাআর্থ, এটাও ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুব বেস্ট।
তারপর মামাআর্থ, এটাও তো প্রচুর ভাইরাল। ওকে, তারপর জাফরান, এটা তো আরো ভাইরাল, এটা একটা পাকিস্তানি প্রোডাক্ট নাকি?
তারপর আছে আপনার একটা জাফরান, এটা অনেক ভাইরাল, অনেক পপুলার, পাকিস্তানি প্রোডাক্ট। জি,
বাংলাদেশে প্যাকেজিং হয় না অরিজিনাল পাকিস্তানি?
এটা বাংলাদেশ প্যাকেজিং হয় ভাই, প্যাকেজিং মানে ফর্মুলা সব পাকিস্তানি।
প্যাকেজিং হয় বাংলাদেশে, মানে ফর্মুলা পাকিস্তান থেকে।
জি, এখন লেখা আছে সব, একবার ডিটেইলস দেখাই দেবো।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো তিনটা ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট।
তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
চুল পড়া 100% বন্ধ হবে নাকি?
জি জি ভাই, একদম 100% এরকম কম্বো দুইটা করে ইউজ করতে হবে।
এরকম কম্বো কয়টা ইউজ করতে হবে? দুইটা ইউজ করলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ, পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবে।
আচ্ছা, কম্বোতে কি কি আছে আজকে?
কম্বোতে থাকবে একটা আপনার হেয়ার মাস্ক, জাফরানের হেয়ার মাস্ক, একটা থাকবে সীসা শ্যাম্পু, একটা থাকবে সীসা তেল।
হেয়ার মাস্ক,
এটা হচ্ছে একটা কম্বো টপ।
ওকে, এটা একটা কম্বো।
তারপরে এখানে আছে একটা মামাআর্থের কম্বো, একটা শ্যাম্পু, একটা আছে তেল, তেল দুইটা সাইজ আছে, যাই যে সাইজটা নিতে চান।
আচ্ছা,
তারপর থাকবে একটা হেয়ার মাস্ক, হ্যাঁ জাফরানের একটা হেয়ার মাস্ক, আর হেয়ার মাস্ক একটা করে থাকবে।
ও দুইটা সাইজ তেলের। আচ্ছা, হেয়ার মাস্ক, মানে প্রত্যেকটার সাথে হেয়ার মাস্ক একটা কমন। আচ্ছা,
আর এটার সাথে জাফরানের পুরো কম্বো, শ্যাম্পু, তেল, মাস্ক
ওকে, মানে শ্যাম্পু, তেল, মাস্ক। ওকে, এটা তো একদম সেট জাফরানের।
সেট। জি, প্রচুর ভাইরাল, খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট
তো প্রচুর ভাইরাল, তিনোটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে এটা চলতেছে। কাস্টমার রিভিউ কিরকম অফলাইনে?
ভাই। এটা রিভিউ অনেক ভালো, চমৎকার। আর যারা এগুলো প্রোডাক্ট ইউজ করে তারা তো জানেনই মামাআর্থ কি একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, প্রচুর ভাইরাল।
সীসা তো অনলাইন জগতে ভাইরাল আর খুব চাহিদা বেশি অনেক।
আর জাফরান, জাফরান তো এটা নিয়ে হইচই।
জাফরান তো এটা অনলাইনে এখন কাবা কাবা করতেছে, এত ভাইরাল, তার জন্য আজকে নিয়ে
ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, কম্বো প্রাইস বলবো, সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসটাও বলবো। কম্বো নিলে কিন্তু আপনাদের এই ফ্যাসিলিটি খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কম্বো নিলে একদম ধামাকা অফার পেয়ে যাবেন। আর যদি সিঙ্গেল নেন সিঙ্গেল প্রাইস পড়ে যাবে।
ওকে, আমরা অ্যাড্রেসটা জেনে নেই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন।
ওকে, তো আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো?
ঠিক আছে, তো ফার্স্টে শুরু করি সীসা দিয়ে।
সিসা। ওকে,
সীসা, এটা থাকবে একটা সীসা শ্যাম্পু, বিএসটিআই অনুমোদিত একটা প্রোডাক্ট।
আচ্ছা, জিএসটি অনুমোদিত।
হ্যাঁ, বিএসটিআই অনুমোদিত একটা প্রোডাক্ট, খুবই বেস্ট।
এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান ফর্মুলায় বাংলাদেশ প্যাকেজিং ভাই, সব বাংলাদেশ আমাদের প্যাকেজিং হয় আর ইন্ডিয়ান ফর্মুলায়।
ও, প্যাকেজিংটা হয় বাংলাদেশে।
ঠিক আছে, খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কি কি দিয়ে তৈরি? পেঁয়াজ আর বঙ্গরাজ সমৃদ্ধ।
এটা হচ্ছে অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু, পেঁয়াজ অ্যান্ড বঙ্গরাজ সমৃদ্ধ দিয়ে তৈরি, খুব ভালো, খুবই পপুলার।
আচ্ছা, এটা 2 সপ্তাহের ভিতরে একটা রেজাল্ট পাবে নাকি?
ঠিক আছে, হ্যাঁ, 2 সপ্তাহের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটা একটা থাকবে শ্যাম্পু, হ্যাঁ থাকবে একটা হচ্ছে হেয়ার মাস্ক।
শ্যাম্পু। আচ্ছা, চুল পড়া বন্ধ করবে নাকি?
হ্যাঁ, সুপার পদ্ম, এটা এমএল হচ্ছে ভাই 400, 500 ml, 500 ml,
কত এমএল এর এটা শ্যাম্পুটা? 400 নাকি? 500 ml। হ্যাঁ, 500 ml এর প্রোডাক্ট।
এই যে 500 ml লেখাই আছে, 500 ml এর একটা প্রোডাক্ট। একটা থাকবে শ্যাম্পু 500 ml এর, থাকবে একটা সীসা তেল, এটা হচ্ছে সীসা তেল আপনার হচ্ছে 200 ml এর।
আচ্ছা, ওকে। তেল, চিরুনি সিস্টেম নাকি?
হ্যাঁ, 200 ml একটা সীসা তেল, চিরুনি সিস্টেম, এটা হচ্ছে ইন্ডিয়ানটা।
ওকে,
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাইরেক্ট ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান। আচ্ছা,
এটা চিরুনি সিস্টেম থাকবে একটা,
আয়ুর্বেদিক অয়েল 200 ml। হ্যাঁ, certified ayurvedic oil, reduce hair fall, চুল পড়া বন্ধ।
একদম এই যে চিরুনি সিস্টেম থাকবে এরকম,
আচ্ছা, এই যে ক্যাপের চুলের গোড়ায় গোড়ায় দেওয়ার জন্য সুবিধার জন্য এরকম চিরুনি সিস্টেম।
এটা হচ্ছে চিরুনি সিস্টেম, শুধু চুলে গোড়ায় গোড়ায় প্রতিদিন দিবেন, শুধু চিরুনি দিয়ে দিছে। খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা থাকবে একটা তেল।
হ্যাঁ, আচ্ছা, এই প্যাকেটের সাথে তো এটাই পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই পাবে, জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো 200 ml এর একটা তেল।
এটা হচ্ছে 150 ml একটা তেল।
তারপর হলো হেয়ার ম্যাক্স।
তারপর থাকবে একটা হেয়ার মাস্ক।
আচ্ছা, হেয়ার ম্যাক্সের কাজটা কি?
হেয়ার মাস্কটা হচ্ছে চুলটাকে আপনার স্মুথ সিল্কি এবং শাইন করবে, যে লেখা আছে স্মুথ সিল্কি, স্মুথ সিল্কি শাইনিং, চুলটা ভালো রাখার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে, চুলটা ভালো রাখার জন্য অনেকে কিন্তু ফেটে ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়।
হ্যাঁ, ফেটে ভেঙে যায়, অনেকে আছে চুল স্ট্রেট করে, স্ট্রেট করার পর চুলটা ফেটে ভেঙে যায়, তার জন্য হেয়ার মাস্কটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হেয়ার মাস্ক ইউজ করবেন। এটা হচ্ছে একটা হেয়ার মাস্ক, ঠিক আছে, জাফরানের অরিজিনাল হেয়ার মাস্ক।
আচ্ছা, ওকে, এটা তো অরিজিনালটা একটা লোগো দেওয়া থাকবে।
এই যে এখানে অরিজিনালটা একটা লোগো থাকবে, পান দেওয়া, মাইয়া হাতে এরকম পান দেওয়া থাকবে, ঠিক আছে, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট.
আচ্ছা আচ্ছা, এটা হলো ইয়া কি বলে পাকিস্তানি নাকি?
Hair mask, জাফরানের হেয়ার মাস্ক, পাকিস্তানি। হ্যাঁ, পাকিস্তানি প্যাকেজিং।
প্যাকেজিং হয় বাংলাদেশে না ডাইরেক্ট পাকিস্তানি?
এই যে ভাই, হ্যাঁ প্যাকেজিং আমাদের বাংলাদেশে তো যে সব লেখাই আছে, এই যে এত বাই এত, সব মিরপুর, হ্যাঁ ঢাকা, সবকিছু লেখা আছে, কোন জায়গা থেকে আসতে আসতে সব লেখা আছে।
বাংলাদেশে না, মিরপুরে নাকি? আচ্ছা, আর
এই যে জাফরান কেরিং কাশ্মীর পাকিস্তান থেকে সব ফর্মুলা মিরপুরে প্যাকেজিং করে, ঠিক আছে, সবচেয়ে বেস্ট।
আর এমনি আসছে হলো কাশ্মীর, কাশ্মীর পাকিস্তান থেকে আসছে।
এটা হচ্ছে একটা কম্বো প্যাকেজ।
ওকে, তো ঠিক আছে। আর প্যাকটা কবে ইউজ করবে বা সপ্তাহে কয়দিন?
প্যাকটা সপ্তাহে 2 দিন ইউজ করবেন, 3 দিন পর পর।
সপ্তাহে 2 দিন প্যাকটা ইউজ করবে।
আর তেলটা ইউজ করবেন প্রতিদিন। যাদের বেশি অতিরিক্ত চুল পড়ে ভাই, তারা ইউজ করেন প্রতিদিন তেল, আর যাদের অল্প তারা একদিন পর পর।
আচ্ছা, একদিন পর পর।
হ্যাঁ, অতি ফার্স্টে একটা, হ্যাঁ হ্যাঁ, অতি ফার্স্টে যারা ইউজ করেন তারা অতি ফার্স্টে প্রতিদিন ইউজ করবেন একটা কম্বো, তাহলে আপনার চুলটা দ্রুত পড়া কমে যাবে।
ওকে, একদিন পর পরে কি শ্যাম্পু করবে একদিন পর পর? ওকে, তারপর আপনার দরকার হলে একদিন একদিন পর পর ইউজ করেন।
তারপরে আলা আপনার একদিন পর পর ইউজ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা কম্বো প্যাকেজ, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর নেক্সট কম্বোতে চলে যাই।
আর কম্বো প্রাইসটা বলে দিই। হ্যাঁ, আমাদের সিঙ্গেল তেলটার প্রাইস হচ্ছে 750 টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটা 750।
750,
শ্যাম্পুটা হচ্ছে আপনার 470 টাকা, 470 টাকা লেখাই আছে এখানে।
470 টাকা।
হ্যাঁ, ইম্পোর্টার লোগো 470 টাকা।
আচ্ছা, ইম্পোর্টার দেওয়াই আছে।
আর হেয়ার মাস্ক হচ্ছে 450 টাকা, 450 টাকা।
450। ওকে,
এই কম্বোটার প্রাইস হচ্ছে আমাদের অনলি 1670 টাকা, 1670 টাকা আসে এই কম্বোটা।
1670 টাকা,
যারা এই কম্বোটা নেবেন অনলি রাখবো 1550 টাকা, 1550 টাকা পেয়ে যাবেন এই কম্বোটা।
1550।
এটা স্ক্রিনশট মেরে বলবেন এই কম্বোটা রাখবো 1550, 1550।
ওকে, দ্রুত নক করবেন, 1550 টাকায় পেয়ে যাচ্ছে। আর কি ডিসকাউন্ট হবে?
এটা না, এটা ডিসকাউন্ট নেবে একবার 1550 ফিক্স প্রাইস, ঠিক আছে।
ওকে, 1550। তারপর আমরা মামাআর্থে চলে যাই।
তারপরে যাবো mamaearth-এর। mamaearth-এর দুইটা তেল আছে, তো আমরা বড়টা দিয়ে ই করি, ছোটটা নিলে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো সিঙ্গেল প্রাইস বলবো, ছোটটা হলো 100 ml এর আর বড়টা হলো 150 ml এর।
এটা হচ্ছে মামা আর্থের কম্বো, আর এটা হচ্ছে 150 ml। এটা হচ্ছে চিরুনি সিস্টেম ভাই, হ্যাঁ একই চিরুনি সিস্টেম, চিরুনি আছে ভিতরে লাগাই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে রনের সিস্টেম না, এই যে মাথার ক্যাপ আছে।
খুব সুন্দর প্যাকেজিং, অন ইন ওয়ান পেজের, এটাও পেজের শ্যাম্পু, এটা হচ্ছে হেয়ার মাস্ক জাফরানের, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু অনিয়নের, হ্যাঁ অনিয়নের একটা। ওকে, নিয়ম একই।
একই নিয়মে ইউজ করে, একই, খালি এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 950 টাকা বড়টা ভাই, এটা হচ্ছে বড়টা।
ওকে, আমরা তো সিঙ্গেল প্রাইসে চলে যাই। ওকে
শ্যাম্পুটার প্রাইস হচ্ছে 850, আর হেয়ার মাস্কটা 450।
ওকে,
তাহলে এটা সিঙ্গেল প্রাইস আসছে আমাদের 2250 টাকা।
মামাআর্থের একটু প্রাইস বেশি, 2250।
মামাআর্থেরটা আছে 2250 টাকা।
কত রাখা যাবে?
জি, এটা রাখা যাবে ভাই 2050 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 2250, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এটাতে, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 2000 টাকা এটা, অনলি 2000 টাকা ফিক্সড।
200 টাকা। ওকে, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা। ওকে, 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ছোটটা প্রাইস কত?
জি, আর যদি ছোটা নেন, ছোটার প্রাইস হচ্ছে 650 টাকা। জি, ছোটা দিয়ে নিলে ওটা আমরা কাজ সেট করে দেবো না, ঠিক আছে।
650। ওকে ওকে, তারপর আমরা
তারপরে আমরা চলে যাই ভাইরাল জাফরান, খুব প্রচুর ভাইরাল, খুবই বেস্ট।
জাফরান, প্রচুর ভাইরাল। অরিজিনালটা কিন্তু এখানে পানি ফালাইতে বলছে,
হ্যাঁ, এটা পানি ফালাইলে একটা একদম লাল হয়ে যাবে, ঠিক আছে, অরিজিনালটা।
লাল হয়ে যাবে। আর পিছনে লেখা থাকবে this is রিয়েল, হ্যাঁ, রিয়েল লেখাটা থাকবে।
এই জায়গায় একটা, হ্যাঁ, আর এই যে এই জায়গায় একটা স্টিকার থাকবে, এই জায়গায় একটা স্টিকার থাকবে, এটা একটা ছবি থাকবে তিন মেয়ের। তারপরে ভাই এই জায়গায় আপনার ইয়ে আছে, আর এটা তৈরি এই যে সব লেখাই আছে, এই জায়গায় বারকোড আছে, আপনি বারকোড চেক করে নিতে পারবেন।
কাশ্মীরের ফর্মুলা, প্যাকেজিং হয় বাংলাদেশে। হ্যাঁ, আচ্ছা
জি, তারপরে এই জায়গায় একটা মাইয়ার হাতে পান, এইভাবে তিনটা ছবি দেওয়া আছে, আপনি যখন পাবেন খুলে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনালটা। তারপরে এটা হচ্ছে ভাই তেল, হ্যাঁ এইভাবে লাগাইলে দেখতে পারবেন।
আর এখানে লেখা আছে অরিজিনাল জাফরান, একটু এদিকে এভাবে লড়ালে লেখাটা বুঝতে পারবেন।
জি, তারপরে আছে একটা শ্যাম্পু, ঠিক আছে, এটা হচ্ছে রয়্যাল জাফরান শ্যাম্পু, অ্যান্টি হেয়ার ফলে কাজ করে, প্লাস আপনার চুল পড়া বন্ধ করবে।
ওকে, শ্যাম্পু কত ml এর শ্যাম্পুটা?
এটা শ্যাম্পুর হচ্ছে ভাইয়া 200 ml এর, 200 ml
এটা মামার 150 ml ছিল, শ্যাম্পুটা হইলো 200 ml এর। আর এটা কি বলেন 200 ml।
এটা 200 ml এর, 200 ml এর শ্যাম্পু।
আচ্ছা,
এটা 200 ml, তেল 100 ml,
তাহলে 100 না 150 হবে?
তেল 150 ml, sorry তেলটা 150 ml।
150 ml,
Hair mask, hair মাস্কটা হচ্ছে 150 গ্রাম, 120 গ্রাম হেয়ার মাস্ক।
150 গ্রাম। এটা কিন্তু গ্রামের হিসাব, ভিউয়ার্স, 120 গ্রামের হেয়ার মাস্কটা।
এটা হচ্ছে একটা কম্বো, আমরা সিঙ্গেল প্রাইস বলে দিই, এটা 450।
ওকে, হেয়ার মাস্কটা
হ্যাঁ, আর এটা হচ্ছে তেলটা 450, সিঙ্গেল প্রাইস যদি নেন 450, আর শ্যাম্পুর হচ্ছে 650।
ওকে 650,
এটার প্রাইস হচ্ছে 1550 টাকা।
1550।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো অনলি 1250 টাকা, 1250 টাকা।
কত রাখা যাবে? 1250। তার মানে সিসাটাও কি 1250 ছিল?
না, সীসাটা হচ্ছে ভাই 1550, এটা 1250।
ও 1550। তা এটার প্রাইসটা একটু কম নাকি?
হ্যাঁ, এটার প্রাইসটা কম, 1250, 2000, আর হচ্ছে 1550।
1250, 2000, 1550।
যাই যেটাই নেবেন আমাকে বলবেন, ওটাই দিতে পারবো, ঠিক আছে।
ওকে, যে সেটটা নিতে চাচ্ছেন, যে কম্বোটা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যাই যেটাই নেবেন, যেই কম্বোটা নিতে চান স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, এটাই দিতে পারবো,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে জাস্ট।
জি, ডেলিভারি চার্জটা। আরেকটা কথা বলে দিই ভাই, যারা একসাথে যদি কেউ দুইটা কম্বো নেয়, কোনো ভাইয়ান প্রবাসী ভাইয়েরা অনেকে আছে অর্ডার করে আমাদের কাছে, যদি কেউ বলে না আমাকে একসাথে দুইটা কম্বো বা তিনটা কম্বো দিয়ে দাও, দুইটা বা তিনটা কম্বো নিলে ডেলিভারি চার্জ ফ্রি একদম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দুইটা বা তিনটা, মানে দুইটা নিলেই delivery Charge free.
হ্যাঁ, দুইটা নিলে delivery charge free. জি, দুই বান্ধবী মিলে নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারে, ডেলিভারি চার্জ ফ্রি।
দুই বান্ধবীরা মিলে নিলেন বা রিলেটিভ, যেভাবে ভালো লাগে, দুইটা প্যাকেজ নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। আর এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে বললেন?
এটা ভাই দুইটা ইউজ করলে এনাফ, দুইটা ইউজ করলে আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন।
দুইটা মিনিমাম, মোটামুটি দুইটা ইউজ। আর তেলটা অবশ্যই ভিউয়ার্স চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন।
হ্যাঁ, এগুলা গোড়ায় গোড়ায় ইউজ করবেন।
হ্যাঁ, তেলটা প্রতিদিন চুলের গোড়ায় গোড়ায়, যাদের চুল বড় বিনি বিনি করে চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন, তাহলে দ্রুত কাজ করবে।
জি জি,
আর শ্যাম্পুটা একদিন পর পর ইউজ করবেন।
দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন, একদিন পর পর ইউজ করবেন, সপ্তাহে 2 দিন,
ওকে, আর হেয়ার মাস্কটাও সপ্তাহে 2 দিন বা একদিন 2 দিন আপনাদের ইচ্ছা।
যাই যেটা নিতেন।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।